আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই শোনো, আমার বোন আর বোনের জামাই আইতাছে, ওদের লগে কি রান্ধুম?
হ্যাঁ, কি রানবা মানে? আমার বোনের জামাই আর বোন আইলে যা রান্ধো তাই রানবা, পাঙ্গাস মাছের ঝোল আর ডাইল।
কি? আমার বোন বোনের জামাই নতুন আসবো, তাদেরকে আমি পাঙ্গাস মাছের ঝোল খাও আর ডাল খাও না?
ও, তোমার বোন বোনের জামাই বোন, আর আমার বোন বোনের জামাই বোনের জামাই না নাকি?
হ্যাঁ। ও, তারা দুই দিন পরে দুই দিন পর আসবো, আইসে পনেরো দিন এক সপ্তাহ থাকবো, তাদের জন্য আমি প্রত্যেক দিন ভালো মন্দ রান্না করবো না?
শোনো, আমার কথাটা শোনো। এটা হচ্ছে আমার বাবার বাড়ি, আমার বোনের বাবার বাড়ি। এই বাড়িতে আমার যতটুকু অধিকার, আমার বোনের ঠিক ততটুকুই অধিকার।
হ্যাঁ
এখানে বোন যতদিন ইচ্ছা ততদিন থাকবো।
হ্যাঁ, তাই বলে খালি মানে পনেরো দিন এক সপ্তাহ থাকতে থাকবো, আমি রান্না করে খাইতে পারবো
আচ্ছা, আমার কথা শোনো তুমি। আচ্ছা, আমার কথা শোনো, তুমি যে কয়দিন থাকো?
কেন? বিশ পঁচিশ দিন থাকি।
হ্যাঁ, তোমার বাপের বাড়ি যায় তুমি বিশ পঁচিশ দিন থাকো, ওটা কোনো সমস্যা না। আমার বোনে সাত দিন থাকলে তোমার সমস্যা হয়ে যায়।
ও, আমি তো বছরে একবার যাই, আর তোমার বোনের বোনের জামাই তো একেবারে সপ্তাহটা ফুর না ফুরাইলে এসে পড়ে, মানে গ্রামের চাল শেষ হয়ে যাবো গা, দৌড়ায় ভাইয়ের কাছে চলে আসে।
হ্যাঁ, দুনিয়াতে শোনো, দুনিয়াতে সমস্যা এটা মেয়েদের হয়, মানে যখন সে বউ তখন তার শাশুড়ি ভালো না, আবার যখন সে শাশুড়ি তখন তার বউ ভালো না, যখন সে ননদ তখন তার ভাবি ভালো না, যখন সে ভাবি তখন তার ননদ ভালো না।
হুম। হ্যাঁ, তোমার তোমার বোনের ছেলেটা নিয়ে আসে, আমার ছেলের মালটাটা খায়া ফেলে, আমার ছেলের চকলেটটা ধরে।
শেষ করতে দাও। শোনো না, শোনো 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 শোনো, শেষ করতে দাও। শোনো, তোমার ছেলে যায় মনে হয় তোমার বাপের বাড়িতে না খেয়ে থাকে।
না, সবারটাই আলাদাই থাকে, আলাদাই থাকে, আমার ছেলেরটা আলাদা, ওরটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এখানে তুমি আলাদা করো না কেন?
কিন্তু তাই বলে তোমার, তাই বলে শুনো, তাই বলে তোমার বোনের ছেলে আইসা আম- হুম।
এটা তোমার সমস্যা, এটা তোমার সমস্যা, তুমি আলাদা করো না কেন? আমার কথা শোনো, ওই যে শেষ করতে দাও কথাটা। তো যখন মনে করো ননদ যদি ভালো হয় তাহলে ভাবি ভালো না, আর যদি যে যখন সে ভাবি তখন তার ননদ ভালো না। সর্বশেষ যদি মনে করো কাজের মেয়ে ভালো না, কাজের মেয়ে যদি ভালো হয় তাহলে দুনিয়াতে একটা জিনিস ভালো না, এটা হচ্ছে জামাই ভালো না।
হুম।
এটা হচ্ছে সর্বপ্রথম সর্বশেষ একটা হচ্ছে ওষুধ, যে জামাই ভালো না।
হ্যাঁ, আমার ছেলে কিছু খাইতে পারে না, মালটা এনে রাখি, সেই মালটাটা নিয়ে নিয়ে খাওয়ায় ফেলে। আমার ছেলে কিছু খায় না, দোকান থেকে একটু মজা এনে রাখি, সেটা খায়া ফেলে।
ছোট লোকের মতো, ছোট লোকের মতো কথা কেউ না। বাড়িতে মেয়ে মানে মামুর বাড়ি, মামুর বাড়ি আবদার বুঝো। আমার বাইকনার মামুর বাড়ি, এটা এটা আমার বাইকনার মামুর বাড়ি।
হুম, না, মামুর বাড়ি আবদার বুঝি না। মামুর বাড়ি আবার কিসের আবদার? মামুর বাড়ি কোনো আবদার থাকবে না, বিয়া দিয়া লাইছি শেষ, আবার কিসের আবদার থাকবে?
মামুর বাড়ি বিয়া দিয়ে নিছি, সেটা এটা তো কলা গাছ যে কাটলাম আর শেষ, এটা তো কলা গাছ।
শেষ, কলা গাছি, বিয়া দিলেই শেষ।
ফাজলামি তুমি এটা ভিডিও করতেছি, এটা মনে করো আমি এই ভিডিওটা ছাড়ব।
ছাড়ো, মেয়ে বিয়ে দিছে মানে সবকিছুই শেষ।
মেয়ে বিয়ে দিছে শেষ না,
হ্যাঁ, মেয়ের যে মানে বাপ থাকলে একটা আপ্যায়ন থাকে, যে মেয়েরা আনতে হইব, মেয়েরা খাওয়াইতে হইব। আর যদি বাপ না থাকে তাহলে বাইরা বলে কি বিয়ে দিছি মানে শেষ, বোনদের খোঁজ খবর নিব না, কিছু নিব না।
ওগুলা ফালতু বাইরা করে, ওগুলা ফালতু বাইরা করে। আমার মতো যারা ভালো ভাই আছে তারা ঠিকই বোনের খোঁজ খবর রাখে, কথা বোঝো নাই?
হুম। হ্যাঁ, খোঁজ খবর নিব না, বাড়িতে গেলে সমস্যা।
বাপের সম্পদ খাইবো ঠিকই, বাপের সম্পদ খাইবো ঠিকই, অথচ বাপের যে মেয়েরা হয়ে গেছে একটা, তার খোঁজ খবর নিব না, তার বোন বাইক না খোঁজ খবর নিব না, এরকম ফালতু ভাই
হুম। হয়েছে হয়েছে হয়েছে, এখন আমার বোন বোনের জামাই আইতাছে, তার জন্য ভালো কিছু রান্না করতে হবে, শেষ, ক্লিয়ার কাট কথা।
আমি কিছু আনতে পারব না। তুমি আমার বোনের লগে বোনের জামাইয়ের লগে যেমন আচরণ করা, আমিও তোমার বোনের জামাইয়ের লগে বোনের লগে হেমন আচরণ করব।
আনতে হবে, একটা মুরগি আনতে হইব, একটা মুরগি আনতে হইব।
আচ্ছা, একটা ব্রয়লার মুরগি আনা তুমি।